গাজায় ইসরায়েলের ওপর বড় আঘাত, মাত্র তিন দিনে পনেরো সেনা নিহত। বিরাট দুঃসংবাদ, ইউক্রেন চায় বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা, কিন্তু কেন? এশিয়ায় বাড়ছে উত্তাপ, হুমকির মুখে মানুষ প্রকৃতি। সাগর পর্যন্ত শুকিয়ে যাচ্ছে। হামলা করতে গিয়ে তেহরানের প্রেমে পড়েছেন ইসরায়েলের পাইলট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসসালামু আলাইকুম, বিশ্বদৃষ্টি নিউজে সবাইকে স্বাগতম। গাজায় ইসরায়েলের উপর বড় আঘাত, মাত্র তিন দিনে পনেরো সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসন চলছেই, তবে এবার এলো এক বিরাট খবর। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, গত মাত্র তিন দিনের ব্যবধানে হামাসের একের পর এক হামলায় অন্তত পনেরো জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার খবর অনুযায়ী, উত্তর গাজার তুফা এলাকায় হামাসের সামরিক শাখা আল কাসাম ইসরায়েলি বাহিনীর একটি সাঁজোয়া যান লক্ষ্য করে রকেট হামলা চালায়। এতে সতেরো সেনার মধ্যে সাতজন ঘটনাস্থলে নিহত হন, বাকিরা গুরুতর আহত। এটি ছিল হামাসের এক সুপরিকল্পিত আক্রমণ। শুধু তাই নয়, তার আগের দিনও গাজা সিটিতে আল কাসামের গুলিতে একজন ইসরায়েলি সেনা নিহত হন। একই সাথে ধ্বংস করা হয়েছে ইসরায়েলের দুটি মার্কাভা ট্যাঙ্ক এবং অন্যান্য সামরিক যান। এর একদিন আগেও দক্ষিণ গাজার খান ইউনিস এলাকায় হামলায় প্রাণ হারান আরও সাত ইসরায়েলি সেনা, যার মধ্যে একজন লেফটেন্যান্ট পদমর্যাদার কর্মকর্তা ছিলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, চলতি বছরের মার্চে ইসরায়েলের নতুন অভিযান শুরুর পর এত অল্প সময়ে এতজন সেনা নিহত হওয়ার ঘটনা এবারই প্রথম। বিশেষজ্ঞরা বলছেন, এটি ইসরায়েলি বাহিনীর জন্য এক গুরুতর মানসিক ও কৌশলগত ধাক্কা। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েল গাজায় ভয়াবহ মানবিক অভিযান শুরু করে। এই অভিযানে গাজায় এখন পর্যন্ত ছাপ্পান্ন হাজারের বেশি মানুষ নিহত এবং এক লাখ বত্রিশ হাজারের বেশি মানুষ আহত হয়েছেন, যার বেশিরভাগই নারী ও শিশু। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও গত মার্চে ইসরায়েল আবারও অভিযান শুরু করে, যা গাজায় এক ভয়াবহ মানবিক সংকট তৈরি করেছে। এই যুদ্ধ থামাতে জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা ও দেশ বারবার চেষ্টা করলেও কোনো কার্যকর কোনো সমাধান এখনও হয়নি। বিরাট দুঃসংবাদ, ইউক্রেন চায় বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা, কিন্তু কেন? বাংলাদেশের জন্য আসছে এক নতুন বিপদ। ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নকে অনুরোধ করতে যাচ্ছে যেন বাংলাদেশের কিছু প্রতিষ্ঠান অর্থাৎ কোম্পানিগুলোর ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। কেন এই অনুরোধ? ইউক্রেনের অভিযোগ, রাশিয়ার দখলে থাকা তাদের কিছু অঞ্চল থেকে চুরি করা গম বাংলাদেশে রপ্তানি করছে। তারা জানিয়েছে, এই বাণিজ্য বন্ধ করতে তারা বাংলাদেশকে অনেকবার সতর্ক করেছে, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে কোনো জবাব আসেনি।
বার্তা সংস্থা রয়টার্স শুক্রবার সাতাশ জুন এই তথ্য দিয়েছে। ইউক্রেনের দাবি, দু হাজার চোদ্দ সাল থেকে রাশিয়া তাদের দক্ষিণাঞ্চলের কৃষি এলাকা থেকে গম সরিয়ে নিজেদের গমের সঙ্গে মিশিয়ে বিভিন্ন দেশে পাঠাচ্ছে, যার মধ্যে বাংলাদেশও আছে। যদিও রাশিয়া এই অভিযোগ অস্বীকার করে বলছে, এই অঞ্চলগুলো এখন তাদেরই অংশ, তাই গম চুরির প্রশ্নই ওঠে না। দিল্লিতে থাকা ইউক্রেনের রাষ্ট্রদূত জানিয়েছেন, তারা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কয়েকটি চিঠি পাঠিয়ে অনুরোধ করেছেন যেন রাশিয়া থেকে পাঠানো এক লাখ পঞ্চাশ হাজার টনের বেশি চুরি করা গম গ্রহণ না করা হয়, কিন্তু ঢাকার পক্ষ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। ইউক্রেন এখন বলছে, তারা এই বিষয়টি আরও বড় পর্যায়ে নিয়ে যাবে। তারা তাদের তদন্তের ফলাফল ইউরোপীয় ইউনিয়নের কাছে দেবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করবে। এই বিষয়ে বাংলাদেশ ও রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও কোনো মন্তব্য করেনি। এই পরিস্থিতি বাংলাদেশের জন্য এক নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এশিয়ায় বাড়ছে উত্তাপ, হুমকির মুখে মানুষ, প্রকৃতি। বন্ধুরা, আমরা সবাই অনুভব করছি যে আমাদের চারপাশে আবহাওয়া কেমন অস্বাভাবিক হয়ে যাচ্ছে। প্রচণ্ড গরম, অসময়ের বৃষ্টি, বন্যা, এসব যেন আমাদের জীবনের অংশ হয়ে উঠেছে। কিন্তু আপনারা কি জানেন, এশিয়া মহাদেশ এখন পুরো পৃথিবীর গড় তাপমাত্রার চেয়ে প্রায় দ্বিগুণ দ্রুত গতিতে গরম হচ্ছে। এর ফলে কি ভয়াবহ বিপদ আসছে আমাদের জীবন আর প্রকৃতির ওপর? চলুন বিশ্ব আবহাওয়া সংস্থার নতুন একটি রিপোর্ট থেকে সহজ ভাষায় সবটা জেনে নিই। এক, এশিয়া কেন এত দ্রুত গরম হচ্ছে? বিশ্ব আবহাওয়া সংস্থা তাদের State of the Climate in Asia দু হাজার চব্বিশ রিপোর্টে জানিয়েছে, দু হাজার চব্বিশ সাল ছিল এশিয়ার ইতিহাসে সবচেয়ে উষ্ণ অথবা দ্বিতীয় সর্বোচ্চ উষ্ণতম বছর। ভয়াবহ তাপপ্রবাহ। আমরা দেখেছি গত বছর এশিয়ায় দীর্ঘ সময় ধরে প্রচণ্ড গরম পড়েছে, মানুষ গরমে হাঁসফাঁস করেছে, ফসলের ক্ষতি হয়েছে। সমুদ্রের অস্বাভাবিক তাপমাত্রা। শুধু বাতাস নয়, সমুদ্রের পানিও রেকর্ড পরিমাণ গরম হয়েছে। কিন্তু এত দ্রুত গরম হচ্ছে কেন? এর কারণ হল এশিয়ার স্থলভাগ অনেক বিশাল এবং এটা একদম উত্তর মেরু অর্থাৎ আর্কটিক পর্যন্ত বিস্তৃত। বিজ্ঞান বলে স্থলভাগের তাপমাত্রা সমুদ্রের চেয়ে দ্রুত বাড়ে, তাই বিশাল স্থলভাগ এবং ভৌগোলিক অবস্থানের কারণে এশিয়া মহাদেশ বৈশ্বিক গড়ের চেয়ে প্রায় দ্বিগুণ হারে উত্তপ্ত হচ্ছে। এটা আমাদের জন্য এক বিশাল দুশ্চিন্তার কারণ। দুই, সমুদ্রের পানি বাড়ছে দ্বিগুণ গতিতে। রিপোর্টে আরও ভয়াবহ তথ্য দেয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালে এশিয়ার সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা ছিল রেকর্ড পরিমাণ। শুধু তাই নয়, সমুদ্রপৃষ্ঠ প্রতি দশ বছরে শূন্য দশমিক দুই চার ডিগ্রি সেলসিয়াস হারে বেড়েছে, যা সারা পৃথিবীর গড় বৃদ্ধির হারের চেয়ে প্রায় দ্বিগুণ। কোথায় সবচেয়ে বেশি প্রভাব? বিশেষ করে উত্তর ভারত মহাসাগর এবং পূর্ব চীন সাগরের মতো বড় বড় সমুদ্রের বিশাল এলাকা এই অতিরিক্ত গরম পানিতে ডুবে আছে। বাংলাদেশের জন্য চরম বিপদ। এর ফলে আমাদের মতো উপকূলীয় নিচু এলাকা, যেখানে সমুদ্রের কাছাকাছি কোটি কোটি মানুষ বসবাস করে, সেগুলো ভয়াবহ বন্যার ঝুঁকির পড়েছে। সমুদ্রের উচ্চতা বাড়লে এসব এলাকা একসময় পানির নিচে চলে যেতে পারে, আমাদের জমি হারাবে, মানুষ বাস্তুচ্যুত হবে।
তিন, হিমালয়ের বরফ গলছে হুহু করে, বিশ্বের তৃতীয় মেরু বিপদে। হিমালয় পর্বতমালা এবং তিব্বতের মালভূমিকে বিশ্বের তৃতীয় মেরু বলা হয়, কারণ এখানে মেরু অঞ্চল অর্থাৎ উত্তর ও দক্ষিণ মেরু বাদে পৃথিবীর সবচেয়ে বেশি মিষ্টি পানির হিমবাহ অর্থাৎ বরফ জমাট বাঁধা নদী আছে। এই হিমবাহগুলো এশিয়া জুড়ে কোটি কোটি মানুষের পানির উৎস, কিন্তু এই বিশাল বরফও এখন দ্রুত গলছে। ভয়াবহ তথ্য, দু হাজার তেইশ চব্বিশ সালে হিমালয়ের মোট চব্বিশটি হিমবাহর মধ্যে তেইশটিতেই বরফ কমেছে। কারণ শীতকালে তুষারপাত কম হওয়া এবং গরমকালে অস্বাভাবিক প্রচণ্ড তাপপ্রবাহ। এই দুটি কারণে বরফ গলার হার অনেক বেড়েছে। বিপদ কি? বরফ গলার কারণে শুধু সমুদ্রপৃষ্ঠই বাড়ছে না, এর ফলে নদীর পানির প্রবাহে অস্বাভাবিক পরিবর্তন আসবে। শুষ্ক মৌসুমে পানি কমবে, আবার হঠাৎ করে বর্ষায় পানি বেড়ে বন্যা হবে। হঠাৎ করে হিমবাহের লেক ভেঙে গিয়ে ভয়াবহ বন্যা হওয়ার মতো নতুন নতুন বিপদও হতে পারে, যা মানুষের জীবন ও সম্পদ কেড়ে নেবে। চার, প্রাকৃতিক দুর্যোগের তাণ্ডব, খরা, বন্যা আর ঘূর্ণিঝড়। দু হাজার চব্বিশ সালে এশিয়ার বিভিন্ন অঞ্চলে চরম প্রাকৃতিক দুর্যোগের ঘটনা বেড়েছে বহুগুণে। ভয়াবহ খরা, রাশিয়ার কিছু এলাকা এবং আফগানিস্তান ও পাকিস্তানের পশ্চিম হিমালয় অঞ্চলে স্বাভাবিকের চেয়ে অনেক কম বৃষ্টি হয়েছে, যার ফলে তীব্র খরা দেখা দিয়েছে। চাষাবাদ কঠিন হয়ে পড়েছে। প্রলয়ঙ্করী বন্যা, অন্যদিকে কাজাখস্তান ও দক্ষিণ রাশিয়ায় গত সত্তর বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা হয়েছে। এই বন্যায় প্রায় এক লাখ আঠারো হাজার মানুষকে তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ জায়গায় সরে যেতে হয়েছে। রেকর্ড বৃষ্টিপাত, সংযুক্ত আরব আমিরাতে মাত্র চব্বিশ ঘন্টায় দুশো উনষাট দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হয়, যা তাদের ইতিহাসে উনিশশো উনপঞ্চাশ সালের পর সর্বোচ্চ। এতে সব কিছু ভেসে যায়। ঘূর্ণিঝড় ও প্রাণহানি, চরম বৃষ্টিপাত এবং শক্তিশালী ঘূর্ণিঝড়গুলো এশিয়ার অনেক দেশে মানুষের প্রাণ কেড়ে নিয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। পাঁচ, আমাদের কি করা উচিত? বাঁচতে হলে প্রস্তুতি নিতে হবে। বিশ্ব আবহাওয়া সংস্থার মহাসচিব সেলেস্তে সাউলো বলেছেন, এই চরম আবহাওয়া এখনই আমাদের সমাজ, অর্থনীতি ও পরিবেশে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করছে। তাই আমাদের জীবন ও জীবিকা বাঁচাতে এখনই কাজ করা জরুরি। রিপোর্টে নেপালের একটি আশার আলো দেখানো হয়েছে। নেপাল সরকার আগে থেকে সতর্কবাণী জারি করে এবং আগে থেকে প্রস্তুতি নিয়ে জলবায়ু পরিবর্তনের অনেক ক্ষতি থেকে তাদের সাধারণ মানুষকে রক্ষা করতে পেরেছে। এটা প্রমাণ করে, যদি আমরা সময় থাকতে সাবধান হই এবং সঠিক প্রস্তুতি নিই, তাহলে বড় বিপদ থেকেও অনেক মানুষকে বাঁচানো সম্ভব। এশিয়া মহাদেশে জলবায়ু পরিবর্তনের এই ভয়াবহ প্রভাব আমাদের সবার জন্য এক জরুরি সতর্কবার্তা। আমাদের সবাইকে ব্যক্তিগতভাবে এবং রাষ্ট্রীয়ভাবে সচেতন হতে হবে, পরিবেশ রক্ষা করতে হবে, গাছ লাগাতে হবে এবং যে কোনো প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রস্তুত থাকতে হবে। মনে রাখবেন, প্রকৃতিকে আমরা যত সম্মান দেব, প্রকৃতিও আমাদের ততটা সুরক্ষিত রাখবে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ পৃথিবী গড়তে আমাদের এখনই কাজ শুরু করতে হবে।
সাগর পর্যন্ত শুকিয়ে যাচ্ছে। বিশ্বের সবচেয়ে বড় স্থলবেষ্টিত হ্রদ কাস্পিয়ান সাগর দ্রুত শুকিয়ে যাচ্ছে, যা আমাদের সবার জন্য এক বিরাট উদ্বেগের কারণ। কাজাখস্তানের বাসিন্দারা জানাচ্ছেন, সাগরের পানি প্রায় একশো মিটার অর্থাৎ প্রায় তিনশো আঠাশ ফুট পিছিয়ে গেছে, যা খালি চোখেই দেখা যাচ্ছে। পরিবেশবিদরা আশঙ্কা করছেন, যদি এই হারে পানি কমতে থাকে তাহলে আগামী আশি বছরের মধ্যে সাগরের এক তৃতীয়াংশ এলাকা শুকিয়ে যেতে পারে। এর ফলে কাস্পিয়ান সাগরের সিল, স্টারজন মাছসহ অনেক প্রাণী বিলুপ্তির পথে। স্টারজন মাছের ক্যাভিয়ার, যা একসময় স্থানীয়দের ফ্রিজে থাকত, এখন দোকানে পাওয়াই যায় না। কিন্তু কেন এমন হচ্ছে? বিশেষজ্ঞরা বলছেন, শুধু জলবায়ু পরিবর্তন নয়, রাশিয়ার কিছু কর্মকাণ্ড এর জন্য দায়ী। কাস্পিয়ান সাগরের আশি থেকে পঁচাশি শতাংশ পানি আসে রাশিয়ার ভলগা নদী থেকে। কিন্তু রাশিয়া এই নদীতে অসংখ্য বাঁধ ও রিজার্ভার তৈরি করেছে এবং কৃষি ও শিল্পে প্রচুর পানি ব্যবহার করছে। ফলে সাগরে পানির প্রবাহ অনেক কমে গেছে। আরেকটা বড় সমস্যা হল সাগরের আশেপাশের তেলক্ষেত্রগুলো। এইসব তেল কোম্পানি পরিবেশের আসল কি ক্ষতি হচ্ছে তার সম্পর্কে তথ্য গোপন করছে বলে অভিযোগ উঠেছে। পরিবেশবিদ ও আইনজীবীরা বলছেন, এই গোপন চুক্তিগুলো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। অনেকে আশঙ্কা করছেন, কাস্পিয়ান সাগরের পরিণতি হয়তো আরাল সাগরের মতোই হবে। আরাল সাগর গত শতকে শুকিয়ে প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল।
কাস্পিয়ান সাগর শুধু একটি জলাশয় নয়, এটি রাশিয়া, কাজাখস্তান, ইরান, আজারবাইজান ও তুর্কমেনিস্তানের জন্য একটি অর্থনৈতিক ও কৌশলগত কেন্দ্র। এই সাগর রক্ষা না পেলে এর ভয়াবহ প্রভাব পড়বে কোটি কোটি মানুষের জীবন ও জীবিকার ওপর। এখনই কার্যকর পদক্ষেপ না নিলে হয়তো এই বিশাল সাগর শুধু ইতিহাস হয়ে থাকবে। হামলা করতে গিয়ে তেহরানের প্রেমে পড়েছেন ইসরায়েলের পাইলট। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধের মধ্যেই সম্প্রতি ইসরায়েল ইরানের বিরুদ্ধে এক গোপন সামরিক অভিযান চালিয়েছে, যার নাম অপারেশন রাইজিং লায়ন। এই অভিযানের অংশ নেওয়া এক ইসরায়েলি বিমান বাহিনীর রিজার্ভ পাইলট হামলা শেষে ফিরে এসে এক অদ্ভুত মন্তব্য করেছেন। আল জাজিরা ও জেরুজালেম পোস্টের খবর অনুযায়ী তেরো থেকে চব্বিশ জুন পর্যন্ত চলা এই অভিযানে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। নিরাপত্তার কারণে নাম প্রকাশ না করা ওই পাইলট জানিয়েছেন, বহু বছর ধরে এই অভিযানের প্রস্তুতি চলছিল। তিনি বলেন, আমরা মনে প্রাণে চাইছিলাম যেন এই অপারেশনের প্রয়োজনই না হয়। তিনি আরও জানান, অভিযানের আগের রাতে তাকে হঠাৎ করে খবর দেওয়া হয় যে পরদিন ভোরে ইরানে প্রতিরোধমূলক হামলা শুরু হবে। তখন সবার সামনে স্বাভাবিক থাকার অভিনয় করতে হয়েছে যেন মিশন ব্যর্থ না হয়। হামলার অভিজ্ঞতা জানাতে গিয়ে পাইলট বলেন, আকাশ থেকে তেহরানকে এতটা কাছে থেকে আগে কখনো দেখা হয়নি। শহরটাকে খুব শান্ত ও সুন্দর মনে হচ্ছিল, মনে হচ্ছিল যেন নির্জন দুপুর। তিনি ইরানের পাহাড় ঘেরা দৃশ্যকে শ্বাসরুদ্ধকর বলেও বর্ণনা করেন। এই কঠিন মিশনে দীর্ঘ সময় আকাশে থাকা, মাঝপথে জ্বালানি ভরা এবং রেডিও নীরবতা বজায় রাখার মতো চ্যালেঞ্জও ছিল। তবে অবাক করা বিষয় হল, এই হামলাকারী পাইলট শেষে একটি শান্তির বার্তাও দিয়েছেন। তিনি বলেছেন, আমরা আপনাদের সঙ্গে যুদ্ধ করি না, আমরা হামলা করেছি তাদের বিরুদ্ধে যারা আমাদের ধ্বংস করতে চায়। একদিন শান্তি আসবে, আমরা একসঙ্গে উন্নতি করব। এই ঘটনা ইরান ইসরায়েল সংঘাতের নতুন এক মাত্রা যোগ করেছে।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বিশ্বদৃষ্টির বিশেষ পরিবেশনা, যেখানে আমরা পাঁচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। আমাদের বিশ্বদৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের মূল্যবান সময় নষ্ট হয়নি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।